নমস্কার, শিবশক্তি জ্যোতিষালয় ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আরেকটি নতুন এপিসোডে সকলকে স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে সভামোহন মন্ত্র। অর্থাৎ যারা বক্তৃতা দিয়ে থাকেন, বিশেষ ক্ষেত্রে রাজনৈতিক যে ব্যক্তিরা আছেন তাদের জন্য কিন্তু এই মন্ত্রটি খুবই দরকারি। খুব যারা রাজনীতির ফিল্ডে রয়েছেন, অর্থাৎ বক্তৃতা দিয়ে কাজ করেন, তারা কিন্তু এই মন্ত্রটি যদি প্রয়োগ করেন তাহলে কিন্তু খুবই দুর্দান্ত সাফল্য কিন্তু পাবেন। এটা কিন্তু বলার কোনো অপেক্ষাই রাখে না। অনেকবার এর কিন্তু প্রয়োগ করা হয়েছে এবং ভালো কিন্তু এর রেসপন্স পাওয়া গেছে। কোনো বিতর্ক সভাতেও যদি আপনি যান সেখানেও কিন্তু এই মন্ত্রের প্রয়োগ আপনি করতে পারেন এবং অনেক ক্ষেত্রে কিন্তু এর যে পরীক্ষা নেওয়া হয়েছে এবং এটি কিন্তু প্রত্যেকবার সফলভাবে কার্য করেছে। তো সবার প্রথমে প্রয়োগটা বলে দিচ্ছি, তারপর কিন্তু মন্ত্রটি বলবো। প্রয়োগটি ভালো করে বুঝে নেবেন, তারপর আমি মন্ত্রটিতে আসছি। প্রয়োগটি করতে গেলে কিন্তু যেদিন আপনি কোনো বক্তৃতা দিতে যাবেন বা কখন কোনো সভায় যাবেন, সেখানে কোনো আপনার যে মত সেগুলো রাখবেন, সেই দিনই কিন্তু এর প্রয়োগটি করতে হবে। প্রয়োগ করার দিন কিন্তু যেদিন সকালবেলা যখন ঘুম থেকে উঠবেন তখন আপনাদের যে সমস্ত সকালের কাজকর্ম সেগুলো করে গঙ্গার পাশের, অর্থাৎ গঙ্গা নদীর পাশের কোনো বালি বা মাটি নিয়ে আসতে হবে। নিয়ে এসে গঙ্গার জল দ্বারাই এটি চন্দনের পিঁড়িতে আপনার চন্দন কাঠ দ্বারা এটি ঘষে নিতে হবে। অর্থাৎ চন্দন এবং সেই মাটিটি একসঙ্গে মিশে গেল। আপনি আগে চন্দনের পিঁড়িতে যখন আপনি ঘষবেন তখন তো মিশেই যাবে, এবং এটি আপনি সাদা চন্দন দিয়ে করবেন। করে যে মন্ত্রটি বলবো সেই যে পেশাই করা যে একটি কাদার মতো থকথকে তৈরি হলো, অর্থাৎ একটি কি বলবো যেটি তৈরি হয় যেরকম চন্দ্রের যেরকম চন্দনের সঙ্গে মাটিটা মিশে গিয়ে একটা থকথকে যে জিনিসটা তৈরি হবে, তার উপর কিন্তু একশো আটবার যে মন্ত্রটি বলবো সেটি তারা অভিমন্ত্রিত করে নেবেন। তারপর মাতা কামাখ্যার ধ্যান করতে করতে সেটি কিন্তু আপনার মাথায় অর্থাৎ কপালে কিন্তু লাগাবেন। কপালে একটু ঢলে ঘষে নেবেন, ঘষলে এটি বোঝা যাবে না, একটু হালকা করে ঘষে নেবেন, কোনো অসুবিধা হবে না। তারপর আপনি যদি সভায় বা কোনো জায়গায় বক্তৃতা দিতে চান বা কোনো সভায়, কোনো বিতর্ক সভায় যান, সেখানে আপনি যাই বলবেন সেটি কিন্তু প্রত্যেকে ধ্যান দিয়ে শুনবে আর আপনার কথায় কিন্তু তারা মুগ্ধ হয়ে যাবে। প্রয়োগ করার আগে কোনো শুভ দিনে এটি কিন্তু একশো আটবার অবশ্যই জপ করে নেবেন, তাহলে কিন্তু এর যে ফল খুবই কিন্তু শক্তিশালীভাবে আপনি দেখতে পাবেন। এটি কিন্তু সিদ্ধ মন্ত্র, তবুও বলবো একশো আটবার জপ করে নিন, কারণ এটি ইন্টারনেটের মাধ্যমে আপনাদেরকে দেওয়া হচ্ছে, সরাসরি দেওয়া হচ্ছে না। তো আশা করি নিয়মটি বুঝতে পেরেছেন। আবারও বলে দিচ্ছি ব্যাপারটা আমি, যেদিন প্রয়োগ করবেন সকালবেলা উঠে আপনার সকালের সমস্ত কাজকর্ম করে স্নান করে নিয়ে তারপর গঙ্গার পাড়ের মাটি কিছুটা নিয়ে নেবেন, নিয়ে সেটি চন্দনের পিঁড়িতে চন্দন কাঠ দ্বারা, সাদা চন্দনের কাঠ দ্বারা গঙ্গার জল দ্বারা এটি পিষে নেবেন। সেই পিষে নেওয়ার পর যেটা প্রলেপটা যেটা তৈরি হবে, যেটা পেশাইটা তৈরি হবে, তার উপর একশো আটবার মন্ত্রটা জপ করে ফু দেবেন, অর্থাৎ একশো আটবার মন্ত্র পড়ে অভিমন্ত্রিত করবেন। তারপর মাতা কামাখ্যার স্মরণ করতে করতে নিজের কপালে এই প্রলেপটি লাগিয়ে যে সবাই যাবেন সে সবার প্রত্যেকেই কিন্তু আপনাকে মুগ্ধ হয়ে আপনার কথা শুনবে এবং আপনাকে কিন্তু ধ্যান দেবে, আপনার যে মানে আপনার কথায় আপনার পক্ষে যাবে। সঠিক ভাষায় বলতে গেলে সেই সভাটি কিন্তু আপনার পক্ষে যাবে এবং প্রত্যেকে কিন্তু আপনাকে মুগ্ধ হয়ে শুনবে। তো যারা রাজনেতা আছেন তারা কিন্তু, যারা রাজনৈতিক মহলে রয়েছেন, নেতারা রয়েছেন, তারা কিন্তু প্রত্যেকটি সভায় বক্তৃতা দেওয়ার পূর্বে এটি করে নিতে পারেন। তো মন্ত্রটি হচ্ছে এই প্রকার: গঙ্গা কি কিনার কি পিলি পিলি মাটি, চন্দন কে রূপ মে বিকে হাটি হাটি, তুঝে গঙ্গা কি কসম তুঝে কামাক্ষা কি দোহাই, মান লে সতগুরু কি বাত দিখা দে करामत, खींच जादू का कमान चला दे मोहन बान, मोह जन जन के प्राण तुझे गंगा की आन। এরপরে কিছুটা কথা আছে, এটি আমি এখানে গোপন রাখছি, এটি কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু জেনে নেবেন এবং যদি মনে হয় আপনাদের উদ্দেশ্য সঠিক তবে কিন্তু এর পরের অংশটি দিয়ে দেওয়া হবে, আপনারা কিন্তু কাজ করতে পারবেন। তো আমি আরও দুই একবার বলে দিচ্ছি মন্ত্রটি বুঝতে যেন সুবিধা হয় তার জন্য। গঙ্গা কিনার কি পিলি পিলি মাটি, চন্দন কে রূপ মে বিকে হাটি হাটি, তুঝে গঙ্গা কি কসম তুঝে কামাক্ষা কি দোহাই, মান লে সতগুরু কি বাত দিখা দে करामत, खींच जादू का कमान चला दे मोहन बान, मोह जन जन के प्राण तुझे गंगा की आन। गंगा किनार की पीली पीली माटी, चंदन के रूप में बिके हटी हटी, तुझे गंगा की कसम तुझे कामाक्षा की दोहाई, मान ले सतगुरु की बात दिखा दे करामत, खींच जादू का कमान चला दे मोहन बान, मोह जन जन के प्राण तुझे गंगा की आन। তো লাস্টের একটুখানি আমি একটু বাকি রাখছি, তো লাস্টে কিছু বীজ রয়েছে, সেই বীজগুলো আমি এখানে গুপ্ত রাখছি। আপনারা যারা করতে চাইছেন তারা আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমি কিন্তু সেখানে সম্পূর্ণ আপনাদের উদ্দেশ্যটা বুঝে সেটি আপনাদেরকে বলে দেওয়া হবে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন যদি নতুন হয়ে থাকেন। দেখা হবে একটা নতুন এপিসোডে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।